আসসালামু আলাইকুম বন্ধুরা, সরকারি চাকরিজীবীদের জন্য আবারও একটি আপডেট নিউজ নিয়ে চলে আসলাম। পে স্কেল নিয়ে সর্বশেষ মিলল যে ইঙ্গিত, আমি আপনাদেরকে বিস্তারিত জানাচ্ছি। সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য নবম জাতীয় পে স্কেল নিয়ে আবারও ফুল কমিশনের সভা ডাকা হয়েছে। আগামী বুধবার একত্রিশে ডিসেম্বর সচিবালয় কমিশনের সভাকক্ষে এই সভা অনুষ্ঠিত হবে। সভায় জমা হতে যাওয়া কমিশনের সুপারিশ কিছু বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হতে পারে। সরকারি চাকরিজীবীদের বহুল প্রতীক্ষিত নবম জাতীয় বেতন কাঠামো বাস্তবায়ন নিয়ে তৈরি হয়েছে গভীর অনিশ্চয়তা। পে কমিশন গঠন, সময়সীমা নির্ধারণ এবং প্রত্যাশার পরও বর্তমান অন্তর্বর্তী সরকারের মেয়াদে এই বেতন কাঠামো কার্যকর হওয়ার সম্ভাবনা ক্ষীণ বলে ইঙ্গিত মিলেছে অর্থ মন্ত্রণালয় থেকে। গত জুলাই নবম পে স্কেলের জন্য জাতীয় বেতন কমিশন গঠন করা হয়। ছয় মাসের মধ্যে সুপারিশ জমা দেওয়ার কথা থাকলেও নির্ধারিত সময়সীমা পেরিয়ে গেলেও এখনও কমিশনের চূড়ান্ত প্রস্তাব আসেনি। এর মধ্যে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ স্পষ্ট করে জানিয়েছে, নতুন পে স্কেল কার্যকরের চূড়ান্ত সিদ্ধান্ত নেবে পরবর্তী নির্বাচিত সরকার। অর্থ উপদেষ্টার ভাষ্য অনুযায়ী নতুন বেতন কাঠামো ঘোষণা একটি জটিল প্রক্রিয়া। এর সঙ্গে আর্থিক সক্ষমতা, প্রশাসনিক প্রস্তুতি ও কাঠামোগত সংস্কারের বিষয় জড়িত। স্বল্প সময়ের মধ্যে এসব যাচাই বাছাই করে গেজেট প্রকাশ বাস্তবসম্মত নয় বলে তিনি ইঙ্গিত দেন। জানা গেছে, প্রস্তাবিত খসড়া বর্তমান বিশটি গ্রেডে কমিয়ে তেরোটি গ্রেডে আনার চিন্তাভাবনা রয়েছে। তবে এই পরিবর্তন নিয়ে কমিশনের ভেতরে আরও একাধিক বৈঠকের প্রয়োজন রয়েছে। এখন অন্তত তিনটি সভা বাকি বলে সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে। এদিকে পে স্কেল বাস্তবায়নে বিলম্বে সরকারি কর্মচারীদের মধ্যে বাড়ছে ক্ষোভ। কর্মচারী সংগঠনগুলো তিরিশে নভেম্বরের মধ্যে সুপারিশ জমার আলটিমেটাম দিয়েছিল। সময়সীমা পেরিয়ে যাওয়ার পর এবং বাস্তবায়ন অনিশ্চিত হয়েও পড়ায় আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন তারা।